এই দেখতে পাচ্ছেন, এই হলো আমাদের বাড়ির পিছনের পাশ। এই পাপের ধান সব কাটা শেষ বললেই চলে। ওই যে কাটতেছে, ওই এক খান্দানি দেখা যায়, এক খান্দানি আছে। আর এর মধ্যে সব খালি। আগে এই জায়গায় আপনার মনে করেন এসব ধান মান লাগানো হইতো না, বেশিরভাগই পতিত থাকতো। এখন মনে করেন পানি বেশি একটা আইসে না। আগে জোয়ারের পানি এরকম সময় এই জায়গায় অভাব হইতো না, আর এখন জোয়ারের পানি আসে না। এই কারণে মনে করেন এই জায়গায় এখন ইরি ধান হয়, এটা ইরি ধান বলে। এই যে পাতা সব দেন কাইটে ফেলেছে। আর এই যে ছোটোবেলায় কিন্তু এরকম অনেকজনে এই যে মনে করেন ধান সেদ্ধ দেওয়ার জন্য এসব কাটে, এসব কাটে পরে ধান জাল দেয়, মনে করেন ধান সেদ্ধর কাজে অনেক কাজে লাগে।
আইয়ো রে, আমরা অইলাম কামলা মানুষ, কাম করিয়া খাই। আমরা অইলাম কামলা মানুষ, হেই। ওরে তেল মারিয়া চলার মতো টাইম তো আমরার নাই। ওরে তেল মারিয়া চলার মতো। আইয়ো রে, আমরা অইলাম কামলা মানুষ, কাম করিয়া খাই। আমরা অইলাম কামলা মানুষ, হেই। ওরে তেল মারিয়া চলার মতো টাইম তো আমরার নাই।
হয়। তো আইসেন, ছবি কাটবেন না? হাসি তো হবো রে বাবা। দেখি।